ইমাম মজিনদের বেতন বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত আমরা যদি সব রাজনৈতিক দল চাই তাহলে তার কোনো আপত্তি থাকার কোনো কথা নাই ল্যান্ড ক্রুজার গাড়িতে তারা নামাজ পড়ে নামাজ পড়ে ল্যান্ড ক্রুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চার কোটি টাকার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে বেতন প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা মিডল ইস্টে আর আমাদের দেশে আমরা বলি নাইনটি মানুষ মুসলমান এই দেশের সবচেয়ে উপেক্ষিত আলেম ওলামারা মসজিদের ইমাম মসজিদরা আপনি দেখেন ওই যে কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানায় কিন্তু কিপটামি করে ইমামের বেতনদের দিকে তারে দেয় বারো হাজার টাকা বিভিন্ন প্রান্ত থেকে আগত সমাজের আলোর দিশার হিসেবে পরিচিত সম্মানিত ইমাম মজিমগণ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের শীর্ষ নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকের আমাদের জাতীয় ইমাম এবং মজিমদের এই আজকের ঐতিহাসিক সমাবেশ এবং একটি ঐতিহাসিক মুহূর্ত যেখানে বিভিন্ন রাজনৈতিক দল এই দেশের ক্রিয়াশীল শীর্ষ রাজনৈতিক দল এবং বাংলাদেশের এই সময়ে সংকটকালীন জাতীয় ঐক্যের জন্য দেশের বাইরে থেকেও যিনি কাজ করে যাচ্ছেন আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের সারথি জনাব তারেক রহমান বক্তব্য রেখেছেন জামাতের আমির বক্তব্য রেখেছেন ইসলামী আন্দোলনের পীর সাহেব এখানে উপস্থিত আছেন অন্যান্য রাজনৈতিক দল বক্তব্য রেখেছেন আমাদের রাজপথের সহযোদ্ধা গণবুচ্ছের অন্যতম নেতা জনাব নাহিদ ইসলাম এই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের একটি সম্মিলন এটা সম্ভব করেছে আমাদের এই সমাজের নেতৃত্ব পর্যায়ে যারা থাকে ইমাম শব্দের অর্থ নেতা এবং সেই ইমামগণ সেই জন্য তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহর প্রতি শুক্রিয়া জানাচ্ছি যে পাক আমাদেরকে এই বড় মসজিষে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে প্রিয় উপস্থিতি আজকে বাংলাদেশ একটি ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছে আগামীতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে প্রকৃত অর্থে এই নির্বাচনের মধ্যে দিয়ে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ শান্তির পথে ধাবিত হবে নাকি সংঘাত সহিংসতার পথে পরিচালিত হবে আগামীর বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে নাকি ওই ভারতীয় ভিন দেশি শক্তির হাতে জিম্মে একটি করদ রাজ্য হবে সেই সিদ্ধান্তে আমরা আজকে উপনীত হয়েছি এই কারণে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত সেই সময় ইমাম এবং মহাজ্জিমদের এই সম্মেলন আরেকটি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে আমি আপনাদের যে সাত দফা দাবি সেটার প্রথম দফাটা আমি পড়ে শোনাতে চাই এই কারণে এখানে প্রথম দফা আপনারা বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভিন্ন ধর্মাবলম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দফা দাবিতে বলেছেন যেমন ইসলামী শরিয়ার কথা বলেছেন একই সাথে এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের যে সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছেন এই যে একটা উদর দৃষ্টিভঙ্গি আপনাদেরকে আমি আন্তরিকভাবেই সাধুবাদ জানাই আমার নিজের ব্যক্তিগত এক অভিজ্ঞতা শেয়ার করে আমি কাতার সফর করেছিলাম দু হাজার সালে আমাদের বাংলাদেশি আলেমরা আমাকে একটি সংবর্ধনা দিয়েছিল পরে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম আপনারা কীরকম সুযোগ সুবিধা পান বেশ কয়েকজন আলেম ল্যান্ড ক্রুজার তাদের নামাজ পড়াতে নামাজ পড়ে ল্যান্ড ক্রুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় কোটি টাকার মতো পড়ে যাবে বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একজন দুইজন আলেমের বসায় দাওয়াত খেয়েছি ওই একটা বাড়ি সেটাও মোটামুটি সুন্দর বেতন পায় চার থেকে পাঁচ লক্ষ টাকা মিডল ইস্টে আমাদের দেশের হাফেজরা আলেমরা আর আমাদের দেশে আমরা বলি নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান এই দেশে সবচেয়ে উপেক্ষিত আলেম ওলামারা মসজিদের ইমাম মসজিদরা আপনি দেখেন ওই যে কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানায় কিন্তু কিপটামি করে ইমামের বেতন দিতে তারে দেয় বারো হাজার টাকা নাকি কথা ঠিক কিনা মসজিদের বেতন দেয় সাত হাজার টাকা তো বর্তমানে এই দশ বারো হাজার টাকায় কিংবা এই আট দশ হাজার টাকায় ইমাম মহাজিনদের সম্মানজনকভাবে পরিবার নিয়ে চলা ফেরা যায় না ভরণ পোষণ হয় না এইখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তো অলরেডি কমিটমেন্ট করেছে যে আপনার জামাতের আমির ইসলামী আন্দোলনের পীর সাহেব আশা করি আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সারথী জনক তারে তার বক্তব্যে বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য তো আমরা মনে করি ইমাম মহাজিনদের বেতন বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত সেই দাবি জানিয়ে আমি সকল রাজনৈতিক দল কথা বলেছেন তো আমরা যদি সব রাজনৈতিক দল চাই তাহলে তার কোনো আপত্তি থাকার কোনো কথা নাই রাষ্ট্রের কত কর্মকর্তা কর্মচারী একজন পদ আছে সেখানে নিচ্ছে তিনজন সুতরাং ইমাম মজিন্দা যেন একটা মর্যাদার সাথে জীবন জীবনযাপন করতে পারে এবং সমাজের বিশেষ করে যেই কথাটি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন যে মসজিদে নববীর উদাহরণ দিয়ে রাষ্ট্র পরিচালনায় তো আজকের আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা সুদ ঘুষ দুর্নীতি অনিয়ম অবিচারকে আমরা চাই না সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে আমাদের এই ইমাম সমাজকে নেতৃত্ব দিতে হবে আপনি একবার চিন্তা করেন পাঁচ অক্ত নামাজে আমরা মুসলমানরা মসজিদে মিলিত হই শুক্রবার জুম্মার দিনে রাস্তার সড়ক আপনার লোকে লোকারণ্য হয়ে যায় এই সড়কের এই জুম্মার খুদ্া থেকে এই জুম্মার দিন যদি আমার আমাদের ইমাম সাহেবরা সমাজে চলমান অন্যায় অবিচার ঘুষ দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে তো এই সমাজে দুর্নীতি দুঃশাসন অন্যায় অবিচার চলতে পারে না তো আমি আমার ইমাম মসজিদদের প্রতি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম